সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে ঈদে ঘোরাঘুরি করতে এসে দেখতে পেলাম একটি অদ্ভুত জিনিস, যেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমরা। এটা নাটোর সদর উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের ভিতরে অবস্থিত বোতলের ঘর, যেটা আপনারা কোনোদিন দেখছেন নাকি জানি না, কিন্তু এটি একটি আনকমন ঘর। দেখুন বোতলের ভেতর কিভাবে বালি দিয়ে ঘর তৈরি করেছে। এটা আপনারা দেখছেন, অন্যকে দেখার জন্য শেয়ার করে দিই। এই ঘরটি বানানো প্রায় দুই থেকে তিন বছর আগে। এখন আমরা পিচ্চিতে কথা শুনবো।
বোতলের ঘর বানিয়েছে, এটা তোমার কেটা হয়?
কাকাই।
নাম কি তোমার কাকার?
এডেন।
আ ইব্রাহিম।
এডেন।
ও।
অন্যান্য সাধারণ ঘরের মতোই এই ঘরটি, শুধু তফাৎ এই ঘরের সাইডের ওয়ালগুলো হলো বোতলের তৈরি, কিন্তু উপরে টিন সেট রয়েছে।